ভাই, আপনি কিশোরগঞ্জ ২ আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন প্রত্যাশী। আমরা আপনার এলাকা এবং ভোটারদের প্রতি আপনার যে কমিটমেন্ট সে সম্পর্কে কিছু জানতে চাই।
ধন্যবাদ আপনাদেরকে। আমার এলাকার আমি আমাদের যে এলাকার কটিয়াদি এবং পাকুন্দিয়া, সেখানকার মানুষদের বিভিন্ন ধরনের সমস্যা আমরা আইডেন্টিফাই করেছি। তার মধ্যে রাস্তাঘাটের দুর্দশা, আমাদের তেমন কোনো হসপিটালিং ব্যবস্থা, প্রপার হসপিটালিং ব্যবস্থা নাই এবং তার পাশাপাশি আমার কাছে মনে হয়েছে শিক্ষা ব্যবস্থায় আমাদের যথেষ্ট দুর্বলতা আছে। গত 17 বছরে কোনো উন্নয়নই ওই এলাকায় হয় নাই। আমি মনে করি যে আমাদের এলাকার মানুষ যথেষ্ট মেধাবী। কটিয়াদিতে, পাকুন্দিয়াতে বিভিন্ন ঐতিহ্যবাহী বিষয়বস্তু আছে যেটা সংস্কার করে আমাদের দেশের মানে সেই ঐতিহ্যবাহী জিনিসগুলোকে আমরা কি বলবো, মিউজিয়াম, আমরা মানে জাদুঘরে রাখার মতো আমাদের জায়গা কিন্তু আছে আমাদের এলাকায়। আমি সেগুলোও আমরা আইডেন্টিফাই করেছি যে অনেক কিছুই আমাদের আসলে সংস্কারও হয় নাই। আমাদের অনেক পুরনো কীর্তি আমাদেরকে আমরা সেগুলো কোনো কেউ মনোযোগই দেয় নাই কখনো। তো আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাকেই মনোনয়ন দেয়, যার হাতেই ধানের শীষ দিবে, আমি চেষ্টা করব তার পাশে থেকে। আর যদি আমাকে দেয় তাহলে আমি নিজেই এই উন্নতিগুলো করার জন্য, এই দেশ আমার এলাকার ভাগ্যের পরিবর্তনের জন্য আল্লাহর রহমতে আমি চেষ্টা করবো এগুলোকে পরিবর্তন করা যায় কিনা, সেটা আমি অবশ্যই এই ব্যাপারে কাজ করবো বলে আমি বিশ্বাস করি।
মানে আপনি কিশোরগঞ্জের মাটি মানুষের সাথে মিশে থাকতে চান?
জি, অবশ্যই আমি কিশোরগঞ্জের মাটি ও মানুষের সাথে মিশে থাকতে চাই। সেটা আমার আত্মার জায়গা। আমি প্রত্যেকজন মানে প্রতিটা মানুষকে ওখানকার ফিল করি, মিস করি। বিশেষ করে ওই বাড়িতে তো আমরা যেতেই পারতাম না এক সময়, কারণ বিভিন্ন ধরনের অবস্ট্যাকেলস ছিল। সে অবস্ট্যাকেলসগুলো এখন কেটে গেছে। আমার দাদা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, বনগ্রাম ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন এবং পূর্ব পাকিস্তানের আমলেও প্রেসিডেন্ট ছিলেন। অতএব জনপ্রতিনিধি হিসাবে আমাদের পরিবার 95 বছর ওই ইউনিয়নের নেতৃত্ব দিয়েছে, মানুষের জনসেবা করেছে। সো জনসেবা তো আমার রক্তেই আছে। আমার দাদার নাতি হিসেবে মরহুম জালালউদ্দিন খান এবং আমার বাবা অ্যাডভোকেট আরফান উদ্দিন খান, উনি এলাকা থেকে বারবার মনোনয়ন প্রত্যাশী ছিলেন। সেই প্রেক্ষিতে আমি যেহেতু রাজপথে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি, আমি দেশের মানুষের জন্য কিছু করতে চাই। আমার কিশোরগঞ্জ, আমার মা মাটি এবং মানুষের জন্য আমার যদি কিছু করার ক্ষমতা আল্লাহ আমাকে দেন, আমি ইনশাল্লাহ অক্ষরে অক্ষরে তা পালন করব।
আপনি মনোনয়ন প্রত্যাশী এবং আপনার যারা সমর্থক গোষ্ঠী রয়েছে তারা চাচ্ছে যে আপনি মনোনয়ন পান, এবং মনোনয়ন পেলে সাধারণ ভোটারদের প্রতি আপনার কি কমিটমেন্ট থাকবে?
সাধারণ ভোটারদের প্রতি আমার একটাই কমিটমেন্ট থাকবে, সেটা হইতেছে যে আপনারা ভোট দেন। আপনাদের ভোট দেওয়ার অভ্যাসটা তো চলে গেছে ভাই। আপনারা যাকে খুশি তাকে ভোট দেন।
যে কোনো মার্কাকে ভোট দেন, সেখানে তো একটা মার্কা না, অজস্র মার্কা আছে, কিন্তু আপনারা ভোট দিতে আসুন। এই দেশকে এই দেশের ভোটের মালিক যে আপনি, আপনি জনগণ, আমরা যে জনগণ এবং আপনিও জনগণ, এই দেশের ক্ষমতার উৎস যে জনগণ, এটা প্রমাণ করার জন্য সবাই মিলে ভোট দিয়ে একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করুন। এই ভোটের আমেজটাকে ঈদের আমেজে পরিণত করুন। এদেশের মানুষ যেন ভোট শুনলে তার আনন্দ প্রকাশ পায়। একটা সময় তো ভোটের মধ্যে কোনো আনন্দ ছিল না, এই ভোটটা যেন আনন্দে প্রকাশিত হয়, আমরা সেই গণতন্ত্রে বিশ্বাস করি। এদেশের মানুষ যেন উৎসবে লিপ্তি হয় এবং আমার এলাকার মানুষ অবশ্যই যেন সার্বিকভাবে এই ভোট যুদ্ধে সবাই যেন সম্মিলিতভাবে কাজ করে, সেটাই আমি চাব।
আপনার নামটা একটু আরেকবার বলেন। হ্যাঁ, আপনি নাম পদবি।
আমার নাম অ্যাডভোকেট আশরাফ জালাল,
হুম।
আমার নাম আশরাফ জালাল খান মনন। আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী
এবং বিএনপি পদ।
এবং আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং যুবদলের সাবেক কেন্দ্রীয় কমিটিতে কাজ করেছি এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটিতে আছি এবং আমি জিয়াউর রহমান ফাউন্ডেশনের লিগেল এইড সেলের সদস্য সচিব হিসেবেও দায়িত্ব পালন করেছি।
ধন্যবাদ।
ভাই, এদেশে তো মানুষের ভোটের মূল্যায়ন ছিল না, অধিকার ছিল না ভোট দেওয়ার। তো এই 17 বছরে মানুষের এই ভোটার অধিকারের জন্য আন্দোলন করতে গিয়ে বহু মানুষ খুন, নির্যাতন, হত্যার শিকার হয়েছে। আপনিও একজন এই পরিবারের একজন সন্তান, নির্যাতিত পরিবারের সন্তান। আপনার বাবাও, আপনি উভয়ই, এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের আপনিও সদস্য, আপনার বাবাও সদস্য। তো আমার প্রশ্নটা হচ্ছে, এই বিগত আন্দোলনের সংগ্রামে বহু নেতাকর্মী আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, মামলা মোকদ্দমা খেয়েছেন। এখন অনেকের একটা ক্ষোভ, যারা এখন মূল্যায়ন হচ্ছে না এই দলের, এখন এই 5ই আগস্ট পরবর্তী সময় এখন এই বিএনপিতে হুমড়ি খেয়ে পড়ছে বিভিন্ন দলের যারা নির্যাতন খুনের সাথে জড়িত, তারাই এখন এই দলের সদস্য হওয়ার জন্য বা এই দলে ঢোকার জন্য চেষ্টা চলছে। এই বিষয়ে একটু আমাদের বলবেন।
দেখুন, প্রত্যেকটা বিষয় মানে পৃথিবীর প্রত্যেকটা বিষয়তেই কিন্তু সুবিধাভোগী একটা গোষ্ঠী থাকে। সো যখনই পট পরিবর্তন হয়েছে, কিছু মানুষ তো চেষ্টা করছেই, কিন্তু দল কিন্তু এই ব্যাপারে খুবই স্ট্রিক্ট অবস্থায় আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই বিষয়গুলোতে সজাগ থাকা, উনি যথেষ্ট সজাগ আছেন। উনি একদম তৃণমূল পর্যন্ত উনি পৌঁছে যাচ্ছেন, যেন কোনো দুষ্কৃতিকারীকে, যারা উড়ে এসে জুড়ে বসা ঘুঘু পাখিদের, উনি এই ব্যাপারগুলোকে উনি বারবার বলেছেন যে আপনাদের আশপাশের লোক বেড়ে গেছে, এই ব্যাপারে আপনারা নজর রাখুন। উনি আমাদেরকে বারবার সতর্ক করছেন। আমরা যারা তৃণমূলের কর্মী, আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির জন্য, আমাদেরও উচিত এই ব্যাপারে আরও কনসার্ন থাকা, যাতে করে এই ধরনের মানুষগুলো সুযোগ না পায়। আর আপনারা যারা বাপ্পি ভাই, আপনাদেরকে সহ বাকি সবাইকে আমি সম্মান এবং শ্রদ্ধা জানাই, কারণ দলের দুঃসময় আপনারাই আমাদের পাশে ছিলেন। এবং আমি তো আপনাকে অন্তত গত 16 বছর ধরে চিনি, যিনি সব সময় আমাদেরকে অলওয়েজ আমাদেরকে নিয়ে আপনারা কাজ করেছেন। যখন পত্রিকায়, মিডিয়ায় কোথাও আমাদের নাম আসতেও দিত না, আমরা কাজ করার পরে আপনি বাপ্পি ভাই সহ অনেকেই আমাদেরকে নিয়ে অন্তত বিভিন্ন জায়গায় টুকটাক টুকটাক মেসেজ দিয়ে কিংবা একটা টেক্সট স্ট্যাটাস দিয়ে কিংবা কখনো কখনো পত্রিকায় নিউজ ছাপিয়ে আমাদেরকে এনকারেজ করেছেন। আমি আপনাদের মাধ্যমে আমাদের অনলাইন পোর্টাল সহ সকল সাংবাদিকদের আমি শ্রদ্ধা ভরে সম্মান জানাই। ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি কখনো ক্ষমতায় চলে আসে, আল্লাহ যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এদেশের ক্ষমতায় আনে, আপনাদেরকে মূল্যায়ন করা হবে, কারণ আপনাদেরকে কেউ ভুলেনি। যারা রাজপথে ছিল, বাপ্পি ভাই সহ আপনাদের চেহারা কাউকে কিন্তু ভুলেনি। সো আমরাও কিন্তু আপনাদেরকে ভুলিনি। ধন্যবাদ।